ঢাকা সিলেট মহাসড়কের গুরুত্বপূর্ণ পয়েন্ট নারায়ণগঞ্জের রূপগঞ্জ অংশের বরাবো বাসস্ট্যান্ড। নিবন্ধিত পাশাপাশি অনিবন্ধিত নানা শ্রেণীর যানবাহন সেখানে যাত্রী ওঠানামার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে। সেই সঙ্গে মহাসড়কটি ছয় লেনে উন্নীত করার কাজও চলমান, ফলে আরও সরু হয়ে যানজট প্রবণ হয়ে উঠেছে সড়কটি। শুধু ওই এলাকাই নয়, ঢাকা সিলেট মহাসড়কে এমন আরও একুশটি পয়েন্ট রয়েছে যেখানে এখন যানজটের ভোগান্তির নিত্যসঙ্গী। সামনের ঈদ যাত্রায় তা আরও তীব্র আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে হাইওয়ে পুলিশ। এ পথ দিয়ে চলাচল করে সিলেট, ভৈরব, নরসিংদী, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, গাজীপুর সহ দূরপাল্লার বাস। পণ্যবাহী ট্রাক ও অন্যান্য গণপরিবহনও চলে এই পথ দিয়ে। নির্মাণাধীন মহাসড়কের অনেক স্থানেই ছোট বড় গর্ত তৈরি হওয়ায় যানবাহন চলে পাঁচ থেকে দশ কিলোমিটার গতিতে। এতে প্রায় যানজট লেগে যায়। ঢাকা সিলেট মহাসড়কের টোল আদায় ও যানজটের অন্যতম কারণ হয়ে উঠেছে। সরেজমিনে দেখা গেছে অবৈধ বাস স্ট্যান্ড, গাড়ি থামিয়ে চাঁদাবাজি, যত্রতত্র যাত্রী ওঠা নামানো, নিয়ম ভেঙে বিপরীত দিকে গাড়ি চলাচল, সরু সড়ক, হঠাৎ করে গাড়ি বিকল হয়ে যাওয়ায় সৃষ্ট হচ্ছে দীর্ঘ যানজট। এছাড়া ঈদকে সামনে রেখে গাড়ি আটকে যাচাই চলছে বৈধ কাগজপত্রের। এতেও সড়কে ধীর গতিতে যানবাহন চলতে দেখা যায়, আটকে থাকে শত শত যানবাহন। ঈদযাত্রায় যানজট ও ভোগান্তিমুক্ত রাখতে এরই মধ্যে কাজ শুরু করেছে হাইওয়ে পুলিশ। তাদের তথ্য মতে ঢাকা সিলেট মহাসড়কের একুশটি পয়েন্টে যানজট ভোগান্তির শঙ্কা রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।